একটি কাক এবং একটি শিয়ালের গল্প। একদিন সকালের দিকে একটি কাক খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে উড়তে উড়তে এক গ্রামে এসে পড়ল। অনেক খোঁজাখুঁজির পরে সে এক বাড়ির উঠোন থেকে একটি রুটির টুকরো নিয়ে উড়ে গেল এবং একটি বট গাছের ডালে গিয়ে বসল। কাকটি খুব খুশি, এতক্ষণের পর অবশেষে খাবার পেয়েছে। সে ভাবল একটু শান্ত হয়ে বসে খাওয়া যাবে। এই গাছের কাছেই থাকত এক চতুর শিয়াল। সে খুব ক্ষুধার্ত ছিল এবং খাবারের খোঁজে বেরিয়েছিল। হঠাৎ তার চোখে পড়ল গাছের ডালে বসে থাকা কাকটিকে, যার ঠোঁটে একটি মোটা রুটির টুকরো। শিয়ালের তো মুখে জল এসে গেল, কিন্তু গাছে তো সে উঠতে পারে না, তাই একটা চালাকি খাটাতে হবে। শিয়ালটি কাকটির নিচে গিয়ে খুব মিষ্টি গলায় বলল, প্রিয় কাক ভাই, আজকে তোমার চেহারা কত সুন্দর লাগছে। তোমার পালকগুলো চকচক করছে, আর তোমার চোখ দুটি একেবারে বুদ্ধির ঝিলিক। তুমি কি একটু গান গেয়ে শোনাবে না? শুনেছি তোমার কণ্ঠস্বর খুব সুরেলা। কাকটি প্রশংসায় মুগ্ধ হয়ে গেল। সে ভাবল, এত প্রশংসা যখন করছে, একটু গান গাইতেই পারি। সে গাইতে গিয়ে মুখ খুলতেই রুটির টুকরোটি মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে শিয়ালটা সেটি তুলে নিয়ে দৌড় দিল আর বলতে বলতে গেল, তোমার গলার জোর আছে ঠিকই, কিন্তু বুদ্ধি যদি একটু বেশি থাকত তাহলে রুটি এখনও তোমার হতো।